সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো কয়েকদিন আগে আমি এই গাড়িটার একটা শর্ট রিভিউ দিয়েছিলাম, আপনাদের মধ্যে অনেকেই দেখেছিলেন। গাড়িটা ছিল দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটেতে রেজিস্ট্রেশন করা। আপনারা গাড়িটা দেখে বুঝতে পারছেন যে কোন গাড়ির রিভিউটা ছিল। তো গাড়িটি বিক্রি হয়ে গেল আজকে, কুষ্টিয়া থেকে কুষ্টিয়ায় চলে যাচ্ছে। কুষ্টিয়া কানাবিলের মোড়ে গাড়িটা বিক্রি হয়ে গেল। তো গাড়িটার সঙ্গে কিছুটা কাজ কাম ছিল, আপনারা দেখেছিলেন যে টাচ আপের কাজ কাম ছিল।
ড্রাইভার যে না,
তো টাচ আপের কাজ কাম ভাই করে নিবে।
মেলাদিন চালালেন।
ড্রাইভার তো ওই জন্য ড্রাইভারের আগে ধরো ড্রাইভারের ড্রাইভার ড্রাইভার মর্ম বোঝে।
তো ভাই ভাই এদিকে তাকান। ভাই আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি, কানাবিলের মোড় থেকে।
কুষ্টিয়া কানাবিলের মোড় থেকে। কানাবিলের মোড় থেকে এসেছিলেন।
জি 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 ভিডিও দেখে আসলাম।
আপনি তো ভিডিও দেখে এসেছিলেন। তো যদিও আপনার পার্শ্ববর্তী গ্রাম বললেই চলে, তো যাতে একই জেলা, জেলার এক পাশে আমরা আর এক পাশে আপনারা।
জি, পাঁচশো।
তো যাই হোক, গাড়িটা পেয়ে কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি, চরম খুশি।
তো যাই হোক, যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে গেলে অবশ্যই ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে।
এখানে কি কোনো মিটার টিটার লাগাই না? গ্যাস ম্যাস খোলা গেল সব। আমি কিন্তু এ পর্যন্ত গ্যাসের গাড়ি
আসলে ওল্ড শেপের গাড়িগুলা বর্তমান বিলুপ্তর পথে। ওল্ড শেপের গাড়িগুলো আসলে খুব একটা খুঁজে পাওয়া যায় না। তো আপনারা সবাই জানেন যে আমি বর্তমান নিউ শেপ নিয়ে বেশি কাজ করি, এত কম বাজেটের গাড়ি নিয়ে আমি কাজ করি না। কেননা এই কম বাজেটের গাড়ি যখন আমি রিভিউ করব বা আমি মৌখিকভাবে বলবো, আপনারা ভিডিওতে দেখবেন একরকম এবং সামনাসামনি আসার পরে হয়ে যাবে আরেক রকম। আবার আমি যেটা বলবো আপনারা ভাববেন, তখন হয়ে যাবে কিন্তু আরেক রকম। যার কারণে আমি এই ওল্ড শেপের গাড়িগুলো রিভিউ করি না। তারপরেও যদি যে সকল ভাইরা চার লাখ পাঁচ লাখ টাকা বাজেট নিয়ে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন বা ঘুরতেছেন, সে সকল ভাইরা যোগাযোগ করতে পারেন। অনেক সময় আমার কাছে এই সমস্ত গাড়িগুলোর ইনফরমেশন থাকে। শুধুমাত্র এই সমস্যার কারণে আমি রিভিউগুলো করি না। আপনাদের চাহিদা বললে অবশ্যই আমি গাড়ি মিলাই দিতে পারবো। তবে বর্তমান আমার কাছে একটা full pad full ceiling super জিএলের fresh একটা গাড়ি রয়েছে, সাড়ে সাত লক্ষ টাকা রেটের। যে সকল ভাইরা ফুল প্যাডের ভালো মানের একটা গাড়ি করে করতে চাচ্ছেন, সে সকল ভাইরা ওই গাড়িটা নিতে পারেন। আশা করি দু একদিনের মধ্যে ওই গাড়িটার রিভিউ আনবো।
ভাড়া টাড়া দেওয়ার।
তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।